নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এসেছি কোনাবাড়ী নতুন বাজার, গাজীপুর। এখানে আপনারা সকল ধরনের গেঞ্জি, সোয়েটার সব কিছুই, জেন্টস সব কিছুই পাওয়া যায়। এখানে গেঞ্জি কাপড়ের জন্য বিখ্যাত, টি শার্টের জন্য। এটি হলো কোনাবাড়ী নতুন বাজার। এই আপনার কোনাবাড়ী চৌরাস্তার পাশে ফ্লাইওভারের নিচেই এই মার্কেটটি অবস্থিত, নতুন বাজার, কোনাবাড়ী নতুন বাজার, এই পাইকারি মার্কেট। এখানে আপনারা সকল কিছুই পাওয়া যায় পাইকারি। যারা ব্যবসা করেন তারা অবশ্যই চিনে থাকতে পারেন যে এটা একটি সুনামধন্য মার্কেট এবং সস্তায় সব কিছুই পাওয়া যায়। আপনারা যারা ব্যবসা করবেন তারা অবশ্যই এই কোনাবাড়ী নতুন বাজারে ব্যবসা করার জন্য মাল ক্রয় করবেন। এখানে সব কিছুই তারা উৎপাদন করে থাকে, নিজস্ব কারখানা থেকে প্রোডাকশন দিয়ে তারা এখানে নিয়ে আসে থাকে এবং অনেক সস্তায় পাওয়া যায়। সস্তা মালের জন্য এখান থেকে আপনি নিতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ হোলসেল দিয়ে থাকে। আপনারা যারা এখান থেকে কিনবেন অবশ্যই আপনাদের লাভবান হবে এবং অনেক সস্তায় পাওয়া যায় অন্য সব মার্কেটের থেকে। এখান থেকে নিয়ে গিয়ে ঢাকায় বিক্রি করে থাকে, হোলসেল বিক্রি করে থাকে। যেগুলো দেখতে পাচ্ছেন সবই তারা হোলসেল বিক্রি করবে। তারা হোলসেল বিক্রি করার জন্য নিয়ে এসেছে এখানে। এখানে প্রচুর প্রোডাক্ট রয়েছে। ছোট ভাই, এগুলি কত করে? এগুলি
এগুলো ভাই 110 টাকা করে।
110 টাকা করে পিস। সোয়েটার কত করে এগুলি?
ওটা 120 টাকা।
120 টাকা মাত্র না?
20 টাকা। এটা হলো চারটা সাইজ আপনার, এটা চারটা সাইজ, 2 4 6 8, এটা 110 টাকা।
হ্যাঁ, ট্রাউজার কত করে এগুলি?
এটা হলো আপনার চারটা সাইজ, 2 4 6 8, এটা 110 টাকা। এটা হলো পাঁচটা সাইজ, মাত্র 40 টাকা।
40 টাকা না?
হ্যাঁ, এটা 250 টাকা।
এই হুডি সব
হ্যাঁ হ্যাঁ, এই হুডিটা 250, ওই জ্যাকেটটা হলো 400 টাকা।
মাত্র 400 টাকা। কয় পিস নিতে? সাইজ তিনটা করে সাইজ নাকি?
আর তিনটা করে সাইজ আছে প্রতি মালে।
এটা কি আপনার নিজেরা উৎপাদন করেন নাকি?
হ্যাঁ, আমাদের নিজেদের প্রোডাকশন এগুলো।
নিজেদের প্রোডাকশন না? আপনার দোকানের নাম আলমদিনা ফ্যাশন না?
জি।
আলমদিনা ফ্যাশন, প্রোভাইডার আলী হাসান। এই নাম্বারে কল দিলে আপনারা পাবেন।
হ্যাঁ
আশরার মার্কেট, কোনাবাড়ী নতুন বাজার। সব কিছু বিক্রি করেন। এই শীতের কাপড় আসছে এখন,
হ্যাঁ, শীতের কাপড়।
এগুলি সব আপনার নিয়ে আসছেন না মাল এগুলি বস্তায়?
এটা আমাদের নিজের প্রোডাকশন।
এখান থেকে আপনি নিতে পারবেন আলমদিনা ফ্যাশন হাউস। এখানে আরও অনেক প্রচুর দোকান রয়েছে, আপনারা পাইকারি ক্রয় করতে পারবেন। যা দেখতে পাচ্ছেন এখানে বর্তমানে শীতের কাপড় আসছে। যারা শীতের কাপড় নিয়ে ব্যবসা করেন তারা এখান থেকে নিতে পারেন। অনেক সস্তায় আপনারা এখান থেকে নিতে পারবেন, এখন অনেক রিজনেবল প্রাইসে।
নতুন ব্যবসায়ীদের জন্য তাদের বিশেষ ছাড় আছে এখান থেকে। এখানে সব দোকানগুলি সবই গেঞ্জি কাপড় বিক্রি করে থাকে, গেঞ্জি টি শার্ট জন্য বিখ্যাত এখানে মার্কেটগুলি।
নাকি আমরা সেরাই বেড়াই।
দেখতে পাচ্ছেন এগুলি সব তারা নিজস্ব উৎপাদন করে থাকে, নিজস্ব বিক্রি করে থাকে। এখানে হাজারো দোকান রয়েছে, আপনারা কিনতে চাইলে এখান থেকে কিনতে পারে। দেখতে পাচ্ছেন শীতের কাপড় আসছে এখানে বর্তমানে, হুডি তারা উৎপাদন করে রেখে দিয়েছে বিক্রি করার জন্য এবং হোলসেল করে থাকবে এখান থেকেই। এখানে উৎপাদন করে, এখানে তৈরি করে, এখান থেকে হোলসেল করে থাকে। নতুন অনেক প্রোডাক্ট আসছে এখানে বর্তমানে শীতের শুরুতে। যারা শীতের কাপড় নিয়ে ব্যবসা করবেন অবশ্যই তারা এখানে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর শীতের কাপড় আসছে। আর এগুলি কত করে ভাই? এগুলি হুডি 270 টাকা না? আর তিন সাইজ নিতে হইব, তিন সাইজ 270 টাকা করে পিস। শরীয়তপুর কালেকশন না ভাই আপনার দোকানের নাম? এই নাম্বারে কল দিলেই পাবেন আপনারা তাদের কাছে। প্রচুর শীতের কাপড় আসছে বর্তমানে, তারা উৎপাদন করে থাকে। আপনারা যারা নতুন ব্যবসা করতেছেন তারা এখান থেকে এদিকে নিতে পারেন। ছোট ভাই এগুলি কত করে ভাই এগুলি? হ্যাঁ ছোট ভাই এগুলি কত করে পিস? হ্যাঁ
250।
250 করে। হুডি না এগুলি? 250 টাকা, মাত্র 250 টাকা হুডি কিনতে পারবেন এখান থেকে। তারা নিজস্ব কারখানা থেকে উৎপাদন করে থাকে। এখানে ইস্তারি করা হচ্ছে এখান থেকেই। এখানে দেখতে পাচ্ছেন হুডি বিক্রি করা হচ্ছে। চাচা এগুলি কত করে এগুলি হুডি না এগুলি?
সলিড 220 টাকা।
এক কালার না? এই পিন করে পিনগুলি কত হয় এগুলি?
এটা পিন ওখানে।
সলিড 220 টাকা না? 220 টাকা এক কালার হুডি পাইকারি বিক্রি করে থাকে।
বা এগুলি কত করে?
এগুলো 180 টাকা।
প্রিন্টের 180 টাকা। হুডি না এগুলি?
সুইপ শার্ট গোলগোলা।
গুলগোলা সুইফট শার্ট 180 টাকা। এই যে মোটা কাপড়ের না, একটু বড় বড় লাগতেছে।
জি জি জি, ব্লেজার ওয়ান সাইড ব্রাশ।
180 টাকা, মাত্র 180 টাকা এখানে নিতে পারবেন। এখানে প্রচুর মাল রয়েছে। দোকানের নাম কি ভাই? এই
বিসমিল্লাহ ফ্যাশন।
বিসমিল্লাহ ফ্যাশন না? এটা কি আপনাদের নাম্বার নাকি?
না, ওই যে আমাদের ওই দোকানে, ওই যে সামনে আছে।
ও, এগুলি সব কি ভাই এই গুলগোলা ফুলাতা না?
জি জি, গোলগোলা।
এগুলি সব একই 180, মাত্র 180 টাকা গুলগোলা।
হ্যাঁ, 180।
শীতের জন্য প্রোডাক্ট তৈরি করা হচ্ছে। প্রচুর মাল রয়েছে বর্তমানে, দেখতে পাচ্ছেন সব দোকানে বর্তমানে শীতের কাপড় আসছে সব। দেখতে পাচ্ছেন সবই হুডি। যারা শীতের কাপড় নিয়ে ব্যবসা করতেছেন তারা এখান থেকে নিতে পারেন। এখানে সবচেয়ে সস্তায় কাপড় পেতে পারেন আপনারা। বা এগুলি হুডি কত করে? 220 টাকা না? মাত্র 220 টাকা। প্রচুর প্রোডাক্ট রয়েছে, তারাই উৎপাদন করছে এখন। দেখতে পাচ্ছেন আপনারা দোকানগুলি এখানে পাইকারির জন্য বিক্রি করা হচ্ছে। ছোট ভাইগুলি কত করে বিক্রি করো? 100 টাকা পাইকারি, 100 টাকা। গেঞ্জি কত করে এটি? 90 টাকা না? বাশির ফ্যাশন তাদের এই দোকান, তারা এগুলি বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর টি শার্ট। এখানে আপনারা আসলে সুরায়া ফ্যাশন, এখানে আসলে আপনারা এরকম ধরনের টি শার্ট পাবেন, ফুল স্লিভ টি শার্ট। তো ভাই এগুলি কত করে বাইরে মখমলে কাপড়ের? প্রচুর ব্যস্ত তারা শীতের কালেকশনের জন্য, বর্তমানে তারা প্রচুর সেল করতেছে।
ভাই হুডি এটা কত করে ভাই?
240 টাকা।
240 পাইকারি তো না? 240 টাকা। এত সুন্দর হুডি একদম সস্তায় পাওয়া যায় এখান থেকে। কোনাবাড়ী নতুন বাজার, বর্তমান শীতের কাপড়, প্রচুর শীতের কাপড় আসছে। যারা শীতের কাপড় নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই এখান থেকে মাল ক্রয় করবেন।
নিতে পারে। যা কাছে তো কথা কও। হ্যাঁ, এটা তো এক্সপোর্টের গড্ডা আমাকে এক্সপোর্ট।
ভাই কি বিক্রি করতেছেন এগুলি?
হ্যাঁ, দেখা হচ্ছে, দাও দাও আমাকে দাম দাও।
এটা কত ভাই?
এই যে ভাই, এটা এক্সপোর্টের
এটা দাম কত ভাই? এটা
অরিজিনাল, এটার দাম পাইবেন 110 টাকা।
পাইকারি তো না? তিনটা সাইজ, কয়টা সাইজ এটা?
হ্যাঁ, পাইকারি। এটার সাইজ হলো 6টা।
6টা সাইজ। ও,
হ্যাঁ, অরিজিনাল রিপ দেওয়া মাল, দেখেন ওই নিচে রিপ 100%।
কোনো সমস্যা তো নাই না?
না না না, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন।
ওই যে কার্টুন করা, ওই যে ঘরের ভিতরে দেখেন এক্সপোর্টের মাল, এই যে ঘরে দেখেন ভাই, ওই যে দেখেন পলি করা সব মাল। আমাকে একটা জোড়া দিয়ে দেখেন, এই ঘরে এক্সপোর্ট পাওয়া যায় না।
এগুলি সব এক্সপোর্টের না ভাই?
অরিজিনাল গার্মেন্টস। এই যে মাল।
সব হুডি নাকি?
একদম হবে।
এটা কত করে এগুলো ভাই? এগুলি
দেখছেন দেখছেন দেখছেন?
বাইরে কত করে?
এটা সর্বসাকুল্য রাখুন যাবে 250 রাখুন যাবো।
250 টাকা না? এগুলি কালার আছে অনেক না এগুলি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালারের
এসব বড় আপনার সবই এক্সপোর্টের, সব 250 না?
সব।
দোকানের নাম কি ভাই আপনাদের দোকানের?
ওই সাইনবোর্ড দেখেন না এন্টারপ্রাইজ।
এন্টারপ্রাইজ।
এন এন্টারপ্রাইজ না? এন নাম্বার এটাই আপনাদের।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বারে কল দিলে পাবেন আপনারা।
এক্সপোর্টের মাল।
এখানে সকল এক্সপোর্টের কাপড় পাবেন।
এই যে সাইন
বর্তমানে শীতের কাপড় আসছে, মেয়েদের টাইস নাকি পায়জামা।
মেয়েদের
কত করে এগুলি?
50,
50 টাকা না? মানে 6 পিস করে নিতে পারবো নাকি?
না এটা 20
12
20 পিস।
পিসের বান্ডেল
এই যে একটা লেডিস আছে,
20 পিসের বান্ডিল। এগুলি কত এটা?
100।
এটা 100। কাপড়টা তো অনেক সুন্দর আছে, কম্বলের কাপড় না?
কম্বল কম্বল
এখান থেকে আপনার সকল প্রকার শীতের কাপড় বর্তমানে নিতে পারবেন।
আগে এখন তাড়াতাড়ি এখন
শীতের অফার, একদম হোলসেল, একদম সবচেয়ে সস্তায় পাবেন এখান থেকে।
সীমিত মাল, সীমিত মাল।
এনাফ এন্টারপ্রাইজ, প্রোপাইটার এমারত হোসেন, নাম্বারে কল দিলেই পাবেন।
ওই যে আমাকে মোল্লারটা একটু নিয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি বিক্রি করেন চাচা?
আমরা এই যে ফুল স্লিভ টি শার্ট, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ, গার্মেন্টসের মাল, বাংলাদেশে যে কোনো প্রান্ত হয়ে যায়।
ও, এক্সপোর্ট কোয়ালিটি না? তো কোয়ালিটি ভালো দেখা যাইতেছে।
হ্যাঁ,
দাম কত এটা বিক্রি করতেছেন পাইকারি?
এটা হচ্ছে পাইকারি 110 টাকা। ক্যালভিন ক্লিন আছে, জি স্টার আছে, পুমা আছে, গেজ আছে।
110 টাকা।
তারপরে হ্যাঁ, এগুলো কালার, বিভিন্ন কালার, বিশ্বের যে কোনো রাষ্ট্রে নেয়, আমাদের এখান থেকে উত্তরা নেয়, তারপরে বিশ্বের যে কোনো প্রান্তে যায়।
এগুলি সব কালার না? এগুলি সবই একই প্রাইস? রপ্তানি হয় আর কি। সবই কি 110 না?
সব 110। এটা আছে 50,000, এটা আছে 40,000, ওইটা আছে 55,000।
50,000 পিস আছে। যত পিস লাগে আপনি দিতে পারবেন আর কি,
আর যত হাজার চাই দিতে পারবো।
ব্লিস্টার করে আর কি না?
বিলিস্টার পলি করা, ওই যে ওই কার্টন করা, 1-1 পলি করা, কার্টন করা,
এরকম সব পলি করা না এগুলি?
হ্যাঁ পলি কার্টন করা,
এরকম পলি করা সব প্যাকেট করা আছে, সব এরকম দেখতে পাচ্ছেন আপনারা।
যত হাজার চাই দেওয়া যাবে।
আপনার দোকানের নাম কি চাচা?
R S Sikdar garments,
R S Sikdar garments. আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন কেউ যদি।
01927988973। এই যে একটা ই আছে শার্ট, হ্যাঁ এটা আছে, এই দু তিনটা কালার আছে, দু তিনটা কালার, তবে এই রেড কালারই বেশি।
শার্ট, বাচ্চাদের শার্ট কয় কালার আছে এগুলি? রেড কালারের বেশি।
হ্যাঁ, এটা দেওয়া যাবে 20,000 পিস।
এটার দাম কত? 20,000 পিস আছে আপনাদের কাছে এখন না? কত করে পিস এটা বর্তমানে?
এটা 105 টাকা।
105 টাকা। কয় পিস করে নিতে পারবো সর্বনিম্ন?
এটা এই পাইকারি যত পিস চায় নিতে পারবো।
যত পিস চাই নিতে পারবো না? ট্রাউজার বিক্রি করেন না?
এটা গিবোবা, এটা জাপানি বাইরের মাল, গিবোবা একটাই লেভেল,
জাপানি। এটা কত?
এটা হচ্ছে 200 টাকা।
200 টাকা। এখন তো সব শীতের কাপড়ই আসছে, ঠিক আছে না?
হ্যাঁ, শীতের কাপড়ই আছে, এটি সব শীতের কাপড়।
এগুলি সব শীতের কাপড়
হ্যাঁ, গোডাউনে এই আছে মাল, এটি স্যাম্পল,
স্যাম্পল না?
যত পিস চায় দিতে পারবো।
আপনাদের গোডাউনে প্রচুর মাল আছে আর কি না?
জি
মানে ভিজিটিং কার্ড আছে,
হ্যাঁ, ভিজিটিং কার্ড আছে,
কার্ডটা একটু দেখি, দেখে দিই।
ওই যে নাম্বারটা দিছি ওইটাই ভিজিটিং কার্ড।
ওইটাই না?
জি
আচ্ছা, তাহলে কাম্বারে কল দিলেই পাওয়া যাবে আপনাদের কাছে না?
জি জি জি।
মানে দোকানের নামটা আপনার একটু শুনি।
R S Sikdar garments, Konabari, Gazipur, Notun Bazar, Star market,
আর Sikdar garments, কোনাবাড়ী নতুন বাজার গাজীপুর। নাম্বারটা আবার একটু বলে দেন দেখি।
star market, Konabari, Gazipur, Notun Bazar, 01927988973 73।
নাম্বারটা বলেন।
হ্যাঁ
এই নাম্বারে কল দিলেই পাওয়া যাবে আর কি আপনাদেরকে।
জি, পাওয়া যায়, জি ইনশাআল্লাহ।
এটা এক্সপোর্ট কোয়ালিটি, ক্যালভিন ক্লিন আছে, তারপরে এডিডাস আছে, হ্যাঁ সুপার মি আছে।
তারা সকল ধরনের এক্সপোর্টের কাপড় বিক্রি করে থাকে।
এটা যতগুলো কোয়ান্টিটি যতগুলো চাই দেওয়া যাবে, সব ইনটেক 1 1 পলি 100 কিউসির মাল,
যত কিছু দেওয়া যাবে না, এখানে আপনি নিতে পারবেন। শুধুমাত্র পাইকারি যারা নিতে চান তারা নিতে পারবেন এখান থেকে।
পাইকারি দেয়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, তাদের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন এবং সস্তায় পেতে পারেন, একদম রিজনেবল প্রাইসে।
আপনি আমাকে ভিডিও করেন না।
এখান থেকে আপনারা সারা বাংলাদেশ তারা সেল দিয়ে থাকে। এখানে প্রচুর হোলসেলার রয়েছে, যারা হোলসেল কিনে বিক্রি করতে চান তারা এখান থেকে নিতে পারবেন। এটা একটি গোপন মার্কেট, সবাই আসলে এই মার্কেটটা তথ্য জানে না, যার কারণে অনেকে কিনে প্রতারিত হয়। এখান থেকে আপনারা কিনলে কোনো সময় প্রতারিত হবেন না এবং সবচেয়ে সস্তায় কাপড় ক্রয় করতে পারবেন। এখানে শুধু গেঞ্জি কাপড়ের জন্য বিখ্যাত।